So guys, good morning. কারণ হচ্ছে এখন বাজে ভোর 4টে, 4:19। So good morning everyone.
Good morning, good night, whatever it is for us, it's good night. And for you guys, it's good morning.
Thank you for being by my side.
Let's start the day.
So let's start the vlog. Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি অনেক ভালো নেই। সো আজকে হচ্ছে আমাদের পরীক্ষা, যেমনটা বলেছিলাম যে 6 তারিখ দিয়ে পরীক্ষা, আর আজকে হচ্ছে 6 তারিখ। সো আজকে হচ্ছে আমাদের পরীক্ষা, আর আমাদের আগের দিন সব কমপ্লিট করতে হবে, পুরো সিলেবাস, কিছু করার নেই। সো তার জন্যে আমরা পুরো রাত জেগে ফেলেছি। সো গাইজ, এখন আমরা ঘুম দিয়ে উঠলাম, এখন বাজে 11টা, 12টা দিয়ে আমাদের পরীক্ষা। আমাদের কলেজ যেহেতু একদম বাড়ির পাশে, তার জন্য আমাদের কোনো ভ্রুক্ষেপই নেই। তো ঘুম দিয়ে উঠলাম জাস্ট, দেখি কি করি, এবার যাই কলেজে নড়তে নড়তে গিয়ে উদ্ধার করে আসি আমরা।
ঘুম থেকে উঠে 10 মিনিট টাইম লাগে মেমোরি রিস্টার্ট হতে, তারপর আর বাকি কাজ।
চলো যাওয়া যাক। তো গাইজ আমরা বিধবা হয়ে বেরিয়ে পড়েছি। তো
সময় খুব কম হাতে,
সময় খুব কম, বেরিয়ে পড়েছি আমরা। পরীক্ষা দিতে যাচ্ছি, তাও ব্লগ করছি। তোমরা ভাববে নির্লজ্জ আমরা,
সোশ্যাল মিডিয়াতে সব কিছু পোস্ট করা যায়।
তো পাও না। তো যাই দেখি, সামনে বোধহয় জল আছে, দেখা যাক। সো তোমরা আগে আগে দেখতে থাকো। গাইজ এখন আমরা চলে এসেছি কলেজে। All the best to us.
ছাতাতে কাদা লেগে গেছে গাইস।
পায়ের অবস্থা খারাপ,
12 5-এরটা
দেখা যাক কি হয়। 11।
11টা এদিকে এদিকে
গাইজ এখন আমাদের পরীক্ষা টরীক্ষা হয়ে গেছে, আমরা এখন প্রজেক্ট নিয়ে ঘোরাফেরা করছি, কারণ প্রজেক্টটা জমা দিতে হবে।
টাইম হয়নি।
সারা বছর সারা মাস কলেজ না এসে শুধু পরীক্ষার সময় আসা
আস মোমেন্ট।
আস মোমেন্ট। তো যাই, এখন ওয়েট করছি কখন হবে,
বাই the way, তোমরা কি দেখে বুঝতে পারছো এটা কোন ব্যাকগ্রাউন্ড, কোন জায়গায় আছি?
যদি বুঝতে পারো
কলেজের নামটা কমেন্ট করো।
অবশ্যই। সো এখন আমরা কলেজে আছি।
আমাদের কলেজে চাষ করি আনন্দ হয়,
গাছ লাগাও প্রাণ বাঁচাও। সো পরীক্ষা আমাদের ভালোই হয়েছে, নো ডাউট। সো ডাউট তো আছে,
খুঁজবে
ডাউট আছে, ট্রাস্ট ইস্যু আছে কলেজের ওপর। সো এখন দেখা যাক।
মনে হচ্ছে আর একবার দিতে হবে, এটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে পরীক্ষা ভালো হয়েছে, লিখে তো এসছি,
না, আমার মনে হয় না যে আমাদের নাম্বার দেবে।
প্রচুর অ্যাটেন্ড করেছি, প্রচুর।
প্রায় ফুল মার্কস অ্যাটেন্ড করে এসেছি আমরা। সো এখন আমরা দাঁড়িয়ে আছি, কখন প্রজেক্ট জমা নেবে জানি না। পুরো ক্লাস এখন পুরো বন জঙ্গলের মতন ভর্তি হয়ে আছে,
তো গন্ধ,
সবার বগলের গন্ধ ভর্তি।
ঘামের গন্ধ বলে, একটু ভদ্র হও,
তো এখন জানি না কি হবে। আমরা ডাবের জল খেয়ে এলাম, ডাবে জল হয়ে গেছে আমাদের। তো দেখো আগে আগে কি হয়, স্ট্রাগল করি আমরা
কিছু করার নেই। এই নৌকাটা করে বাড়ি যাব,
এই নৌকাটা।
দুটো আছে, তাও পারবো না, হাঁপিয়ে যাবো এত বয়স হয়ে।
আর এই জল পরিষ্কার করে দিয়েছে রে, পানা নেই জলে। আমাদের জলে পানা ভর্তি ছিল আগে, কিন্তু এখন পরিষ্কার, মানে পুকুরের জলে, আমাদের কলেজের পুকুরের জল।
আমাদের জলে, পুকুরের জল,
আর ডিপার্টমেন্টের ভিতরে গেম খেলা হচ্ছে, ফ্রি ফায়ার। চলো আগে আগে দেখতে থাকো।
আলাগি দুনিয়া বাসায়া এলো।
চলো
সো গাইজ, এখন আমরা লাইনে দাঁড়িয়ে আছি।
সামনেটা দেখ, আমরা সবাই পিছনে দাঁড়িয়ে আছি।
সামনেটা এই অবস্থা, পুরো ক্লাস না এটা বন জঙ্গল বোঝা মুশকিল। We did it. দেখি কি হয়।
ম্যাম বলেছে যাদের প্রজেক্টে সূচিপত্র নেই তাদের নেবে না। এখন সবাই লাইন দিয়ে বেরিয়ে যাচ্ছে, আমরা এগিয়ে যাচ্ছি।
কত বাহনা। তো আগে আগে দেখতে থাকো। হ্যাঁ, সো গাইজ, এখন আমরা বাড়ি যাচ্ছি। প্রজেক্ট জমা দেওয়া হয়ে গেছে। অনেক ঝামেলা দুর্যোগের পর আমরা প্রজেক্ট জমা দিতে পেরেছি অবশেষে। ম্যাম
তোমাদের বলেছিলাম না কেমন যাবে দিনটা, দেখা যাক। দুর্যোগ চলছে অনেক আমাদের লাইফেও, যেমন এখন হলো। কালকে দেখা যাক কিরম।
চারিদিকে কাদায় কাদা, আমাদের লাইফটাও পুরো কাদা হয়ে গেছে। সো যাই এখন বাড়ির দিকে। পুরো দিনটা ঝগড়া ঝামেলা করেই কেটে গেল। এবারে
সব পেতে পেতে, সারপ্রাইজ পেতে পেতে আমি হাঁপিয়ে উঠেছি। আর লাইফে কিছুই চাই না।
ম্যাম বলছে ফার্স্ট পেজ আর লাস্ট পেজ, আবার লাস্ট পেজের আগের পেজও কোথা দিয়ে চলে এলো জানি না। তো
গ্রন্থপঞ্জিতে মানুষ ইন্টারনেট লিখেছে বলে তার জন্য ঝাড় খেয়েছে, এরকম কোথাও শুনেছো? আমি শুনেছি।
গ্রন্থপঞ্জি দিয়েও ঝাড়, না দিয়েও ঝাড়।
না দিয়েও ঝাড়,
ম্যামের জীবনে অনেক ঝাড় আছে,
বাঁশ ঝাড় আমার
তাই আমাদের দিচ্ছে।
হালকা করে শেয়ার, শেয়ারিং is caring.
ও
আমাদের ব্রাশ কিনতে হবে মানে
চলো বাড়ি যাওয়া যাক। ও ব্রাশ কিনবে, অনেক কষ্ট করে দাঁত মেজেছে আজ সকালে। চলো
স্যাড স্টোরি.
গাইজ, এখন আমরা বসে আছি। জাস্ট না অনেকক্ষণ আগেই ঘরে ঢুকলাম,
সব কমপ্লিট।
না গাইস, খালি মিথ্যে কথা বলে, খালি মিথ্যে কথা, খালি মিথ্যে কথা, কিচ্ছু করে না ঘরের কাজ, খালি ঘুরে বেড়ায়।
সব কমপ্লিট। পরীক্ষা দিতে গেছিলাম। মারা আবার যাচ্ছে বন্ধু বান্ধবরা মিলে সাইয়ারা দেখতে।
যাচ্ছি আমরা, সাইয়ারা, টাটা।
হ্যাঙ্কি নিয়েছো?
না জামা।
সাইয়ারা দেখতে যাচ্ছে সব বন্ধুরা মিলে। তো যাই হোক, বন্ধুরা মিলে যাচ্ছে অনেকদিন পর ঘুরতে। এখন আমরা বসে আছি, একটু রেস্ট নিয়ে আবার পড়তে হবে। তোমরা আগে আগে দেখতে থাকো। সো গাইজ, এখন আমি ঘুম থেকে উঠলাম জাস্ট, কারণ কালকে সারা রাত পড়েছি না, ঘুমিয়ে একদমই শরীর দেবে না, আবার আজ রাতে ঘুমাতে হবে, তাই তাড়াতাড়ি করে ঘুমিয়ে নিয়েছি একটু। তো এখন আমি সন্ধে টন্ধে দেবো, দিয়ে আমায় একটু টাকা তুলতে যেতে হবে। তো এখন করে নি, তারপর দেখা হচ্ছে। যাতা নেই হ্যাঁ না। সো গাইজ, এখন
We are going from for sorry.
for store, grocery store.
We are going for bring some muri for our night midnight cravings.
তো এখন যাচ্ছি দোকানে।
আমি সব বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরে নিয়েছি,
ঘুরে মুড়ি আনিনি,
টাকা ফাকা তুলে নিয়েছি, কিন্তু ভুলে গেছি মুড়ি আনার কথা। তো এখন মুড়ি আনতে যাচ্ছি, তারপরেই ঘরে গিয়ে পড়তে হবে, কালকে আবার পরীক্ষা। তো আগে আগে দেখতে থাকো। আজ ডে 1 অবশ্যই, কালকে আবার ডে 2 দেখাবো, দেখতে থাকো। সো গাইজ, এখন আমরা শুয়ে পড়েছি, কিন্তু এখন আমাদের শোয়ার টাইম নয় অবশ্যই, এখন আমাদের রেস্ট টাইম।
পড়ার নাম
আমার ছোটু বাবাও চলে এসছে রেস্ট নিতে। তো এখন একটু রেস্ট নিয়ে নিয়ে আবার আমাদের পড়তে বসতে হবেই, কারণ কালকে ডে 2 অফ এক্সামিনেশন, তার জন্যে। তো এখন আমরা ল্যাদ খাচ্ছি, একটু ল্যাদ খেয়ে নিয়ে তারপরে পড়তে বসতে হবে। আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া সব কিছু, এদের খাওয়ানো খাওয়া দাওয়া সবটা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমাদের মেইন জিনিসই কমপ্লিট হয়নি, যেটা হচ্ছে সিলেবাস। তো সিলেবাস কমপ্লিট করার চেষ্টায় আমরা উঠে পড়ে লাগবো কিছুক্ষণ পর থেকে, তো তখন দেখা হচ্ছে। সো গাইজ, এখন আমরা পড়াশোনা শুরু করছি। এখন বাজে 11:30, বললাম 11টা কিন্তু হয়ে গেল 11:30। রিলস দেখতে দেখতে কখন যে টাইম কেটে যাবে কেউ ধরতেই পারবে না। তো যাই হোক, এখন আমরা পড়াশোনা শুরু করি, হাফ টাইমে দেখা হচ্ছে। জানি না মাঝখানে আমাদের কোনো মিড নাইট ক্রেভিং ব্রেকও হতে পারে। তো এখন পড়াশোনাটা শুরু করি, না হলে পুরো কালকে ডালে জল হয়ে যাবে। দেখি কি হয়, পড়াশোনা করে মাথায় রাখতে পারি কি না, না হলে কি আর সাপলি সাপলি সাপলি। তো আগে আগে দেখতে থাকো। সো গাইজ, এখন হচ্ছে রাত 2টো বাজে। এখন আমরা একটা dinner mid night craving break নিয়েছি। তো আমাদের ক্রেভিং ব্রেকে কি আছে মেনু? মেনু is মুড়ি আর মাংসের ঝোল আর আলু। মাংস নেই কিন্তু, ঝোল আর আলু শুধু। তো এখন আমরা খেয়ে নিই, দেখিয়ে দিই তোমাদের একটু। This is our midnight craving. এক গামলা নিয়ে বসেছি, সারা রাত খাবো বসে বসে দুজন মিলে। আপনি কি কিছু বলতে চান?
না না, কিছু বলতে চাই না।
কিছু বলতে চায় না ও। সো জানি না কখন আমাদের ডে 1 শেষ হবে, কারণ day 2 is begin already. তো 12টা বেজে গেছে, ডে 2 স্টার্ট হয়ে গেছে, কিন্তু আমরা এখনো ডে 1-এই পড়ে আছি। খেয়ে নিয়ে দেখা হচ্ছে, ভুলভাল বকছি আমি। সো গাইজ, এখন বাজে প্রায় 5টা। কটা বাজে এখন? এখন 4:40 বাজে, ভোর হয়ে যাচ্ছে। আমরা আলো ফুটছে দেখতে পাচ্ছি, অনেক দিন পর দেখলাম এরকম আলো ফুটছে, কালকেও দেখতে পাইনি। অনেক দিন পর দেখলাম। এখন আমাদের পড়াশোনা প্রায় কমপ্লিট, ভালোই প্রিপারেশন নিলাম। দেখা যাক এবার কোয়েশ্চেন পেপার আসার পরই বুঝতে পারবো কাক ডাকাডাকি করছে। বলছে ঘুম দিয়ে ওঠো, কিন্তু আমরা এখন ঘুমাতে যাব, হয়তো হয়তো না, ঘুমাতে হবে, না হলে পরীক্ষার হলে গিয়ে আর লিখতে হবে না, ঘুমাতেই হবে। আমাদের পড়াশোনা প্রায় কমপ্লিট, এবারে আমাদের ঘুমানোর পালা। ঘুম দিয়ে উঠতে হবে তাড়াতাড়ি, কারণ 11টা দিয়ে পরীক্ষা আছে, তার আগে পৌঁছাতে হবে। তো ঘুম থেকে উঠে ডে 2 নিয়ে স্টার্ট করবো অবশ্যই, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। সো গাইজ, এখন আমরা সব দুজনেই বেরিয়ে গেছি।
লেট হয়ে গেছে গাইজ,
অনেক লেট হয়ে গেছে। আমাদের 11টা দিয়ে পরীক্ষা, এখন 10:45 বাজে, তাও আমরা রাস্তাতেই আছি। সবে বেরোলাম, ঘুম থেকে উঠলাম কিছুক্ষণ আগে, তাড়াহুড়ো করে উঠে যা হোক করে বেরিয়েছি। তো এখন কলেজের দিকে রীতিমতন দৌড়াচ্ছি আমরা, যাই বেরিয়ে কথা হবে। টাটা। গাইজ, এখন আমাদের পরীক্ষা হয়ে গেছে
বিফোর 10 মিনিটস। সবাই পরীক্ষা দিচ্ছে, আমরা বাড়ি যাচ্ছি।
আমরা তাড়াতাড়ি করে সব কমপ্লিট করে নিয়েছি, কারণ সবই বলতে গেলে পুরো জানাই এসেছিল, কালকের মতন হয়নি অজানা। তো
কালকেও অনেকটি লিখেছি, আজকে যেমন 50 অ্যাটেন্ড করেছি, কালকে 45 অ্যাটেন্ড করেছি।
তো আজকের পরীক্ষাটা ভালোই হয়েছে, আশা করছি পাশ করে যাব। এখন বাড়িতে যাই তাড়াতাড়ি, বাড়ি গিয়ে খেতে হবে, খিদে পাচ্ছে।
Because we are not in our breakfast even.
তো এখন যাই, বাড়ি গিয়ে দেখা হচ্ছে। সো গাইজ, এখন আমরা অনেকক্ষণ আগেই চলে এসেছি বাড়িতে, কিন্তু ব্লগটা অন করা হয়নি, কারণ আমি ল্যাদ খাচ্ছিলাম।
একবার দেখতে পাবে না।
ঘুম পাচ্ছে খুব, ঘুমাতে হবে একটু। তো এখন আমরা ঘরে আছি, একটু ঘুমিয়ে তারপরে কথা বলছি। এখন কিছু মুখ দিয়ে বেরোচ্ছে না, ঘুমিয়ে নি।
সো গাইজ, এখন আমরা ঘুম থেকে উঠলাম, এখন বাজে 7:16। এখন আমরা মুখ টুক ফুলিয়ে নিয়েছি, সারা রাতে জাগতে হবে তার জন্যে। জানি না আজই কি হবে রাতে, আমাদের সাথে কোনো হাদসাও হতে পারে আজ রাতে, দেখা যাক কি হয়। তোমরা দেখতে থাকো ডে 2টা কেমন লাগছে অবশ্যই জানিও। সবার থেকে বেস্ট ডে কোনটা লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে। আগে আগে দেখতে থাকো,
আমরাও জানাবো কোন দিনটা আমাদের কম হাদসা।
একদম লাস্টে দেখতে থাকো। সো গাইজ, এখন আমরা এটা আসতে কর না, কপিরাইটটা খেলে কি করবো?
কপিরাইট
সো গাইজ, এখন আমরা খাওয়া দাওয়া করেই সব কিছু করে নিয়ে এখন আমরা শুয়ে আছি, একটু রেস্ট নিচ্ছি। এবারে জোর কদমে কালকে জন্যে আমাদের পড়াশোনা স্টার্ট করতে হবে।
এ কোমর ভর্তি।
তো তার জন্যে তার আগে একটু ফোন ঘেটে নিতে হবেই, কিছু করার নেই। তাই একটু ফোনটা স্ক্রোল করছি, ইনস্টাগ্রামটা স্ক্রল করতে করতে নিশ্চয়ই অনেক টাইম হয়ে যাবে, সেটা আমরা জানি।
I think we are in wrong strategy.
তো যখন পড়তে বসবো তখন দেখা হচ্ছে।
जल्दी जल्दी पढ़ के सोना है। उठने का टेंशन नहीं रहता रे।
সো গাইজ, আমরা স্ক্রোল করতে করতে আর চিঠি নিজের কারুকার্য করতে করতে হয়ে গেল 12টা। তো এখন আমরা পড়াশোনাটা স্টার্ট করার পরিকল্পনা নিয়েছি, জানি না কতক্ষণে কার্যকর হবে। হাফ টাইমে
পদক্ষেপ নেওয়া হয়েছে,
হার হার
অনেক কার্যক্রমে পরিণত করতে আমরা
অনেক করে চেষ্টা করার চেষ্টা করছি, চেষ্টা করার চেষ্টা করছি। ওয়াও! তো হাফ টাইমে দেখা হচ্ছে। সো গাইজ, এখন আমরা হাফ পড়ে নিয়েছি, কোথা দিয়ে পড়েছি জানি না। সো গাইজ, এখন আমরা পড়ে নিয়েছি অর্ধেক, হাফ টাইম চলছে আমাদের, তাই আমরা পটকে পড়ে আছি। তো এখন মিডনাইট ক্রেভিং টাইম, যেমনটা তোমরা দেখে এসছো। সো দেখি কি খাবার আছে ঘরে, চুরি করে নিয়ে আসি, খাই।
আর ওইদিকে আরেকজন পটকে পড়ে আছে,
দেখাবি না।
আগের থেকেই সারেন্ডার। দেখাবি না আমায়, তোকেই দেখাবো।
না।
अब तो देख बेटा, वो तो उठ गई।
जा रहा हूँ मैं दूर, तुम आवाज दोगी क्या?
नहीं।
बाद में।
তো এখন আমি শুয়ে আছি, খাবারটা নিয়ে এসে কথা বলছি। সো গাইজ, এখন আমরা লুচি পরোটা যা পেয়েছি তাই খাচ্ছি। আর এইখানে পড়াশোনা করার জোর কদমে চেষ্টা চালিয়ে যাচ্ছে ও।
এরম ভাবে কে পড়াশোনা করে? আমি
লুচি খাবি আয়, লুচি খাবি আয়।
এই চপ বাজবো চপ।
রাত 3টের সময় এই করছি আমরা, প্লাস পড়াশোনা করছি অবশ্যই।
নিচে শিশুদের
শিশু শিশু আর শিশু।
ঝুঁকি।
আগে আগে দেখতে থাকো। গাইজ, এখন বাজে 4:15। এখন আমাদের সবে ডান হলো পুরোটা। কালকে গিয়ে শুধু বমি করতে হবে, যা হোক করে ঘিটেছি, শুধু বমি করতে হবে, গিয়ে সব লিখে আসতে হবে, তার জন্য preparation done.
Say all the best to me, say all the best to me. कुछ नहीं बोलना चाहता,
Exhausted us,
सोना चाहता हूँ।
अब सोना है, फिर से कल मिलेंगे with day 3। এখন সকাল সকাল দুধ খেয়ে যাব কলেজে। এখন বেজে গেছে 10:45। আমাদের তাড়াতাড়ি করে বেরোতে হবে, এবার বেরিয়ে তাড়াতাড়ি করে যেতে হবে। তো আগে আগে দেখতে থাকো, বেরোনোর সময় দেখা হচ্ছে। সো গাইজ, এখন আমরা বেরোলাম, এই যে আজ মোমেন্ট। তো
আজকের পর দুদিন ছুটি, সেই মোটিভেশনে যাচ্ছি পরীক্ষা দিতে।
কালকে অনেক ঘুমিয়েছি আমরা।
ये राज राज ही रहना चाहिए गाइस, और तुम लोग भी तो नहीं पता, क्या ही राज रखेगा।
তো এখন যাই, আমরা কত কিছু দেখছি রাস্তার মধ্যে। হিরো আলমকে হিরো লালম বলছি।
কোথায় হিরো?
ওই যে সাইকেলের পিছনে বাচ্চাটা গেল হিরো আলমের মতো চশমা পরে।
ছোটা
তো এখন যাই কলেজে, পরীক্ষা দিয়ে বাড়ি দেখা হবে। It's day 3 and the last day.
No, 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 no.
Our continue examination, not the last exam of us. ऐसे कैसे होगा, क्योंकि ये तो सीयू है। तो
जल्दी कैसे छोड़ेगा?
तड़प तड़प के मारेगा ये, एक बार में मार नहीं देता है ये सीयू है। তো যাওয়া যাক। সো গাইজ, আমাদের এখন পরীক্ষা খুবই ভালো হয়েছে, কিন্তু জানি না পরবর্তী রেজাল্টটা কি হবে।
আমরা তো আমাদের দিক থেকে পুরো 100% চেষ্টা করছি।
লাস্ট মোমেন্টে লাফালাফি করছি।
আজকে প্রচুর লিখে ফেলেছি বাবা।
লাস্ট মোমেন্টে লাফালাফি করছি যে এটা শেষ করতেই হবে, করতেই হবে, লিখতেই হবে। তারপরে আমরা সবটা কমপ্লিট করেই এসছি। সো এখন বাড়ির দিকে যাচ্ছি, তারপরে সবটা তোমাদের বলছি, আগে আগে দেখতে থাকো। সো গাইজ, এখন আমরা শুয়ে পড়েছি, আর 3 দিনের খাটনির পর আমরা ফাইনালি শান্তির ঘুম ঘুমাবো এখন। সো এই 3 দিন তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর কমেন্ট বক্স ভরিয়ে দেবে, কমেন্ট বক্স ভরিয়ে দেবে পুরো কমেন্ট করে কোন পার্টটা সবার থেকে
সেকশন হয় না।
একই, তো কোন পার্টটা সবার থেকে বেশি ভালো লাগলো সেটাও জানাবে। আর অবশ্যই like, comment, share and subscribe. আর আমাদের স্ট্রাগলটা কেমন লাগলো।
দাঁড়াও এক মিনিট না।
বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে অবশ্যই।